আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দেশবাসী, আমার প্রাণ প্রিয় প্রবাসী ভাইরা, ফেসবুকের সকল ভিউয়ার্স, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেছেন। সর্বশ্রেষ্ঠ নবী, যাকে সৃষ্টি না করলে তামাম আসমান ও জমিন কোনো কিছুই সৃষ্টি করা হতো না, শ্রেষ্ঠ নবী, আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সরকার দু আলম সৈয়দুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে আমরা গর্বিত, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, গেছে কালকে বলেছিলাম যে বেনামাজি ব্যক্তির জান কবজ কত কষ্ট। আজকে বলবো নামাজি ব্যক্তির জান কবজ করা কতটা আসান। প্রিয় ভাইরা, একটি হাদিসের মধ্যে ভাবে আসছে, একটি ভরা কলসের মধ্যে যদি পানি থাকে, ওইখান থেকে যদি এক ফোঁটা পানি পড়ে যায়, কখনোই কলসের পানিটা লড়ে ওঠে না। ঠিক এমনিভাবে নামাজি ব্যক্তির, ইমানদার মুত্তাকিন ব্যক্তির জান কবজ করা হয়, তার দেহ টের পায় না যে তার ধর থেকে আত্মাটা চলে গেছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম খুব সম্মানের সাথে তার আত্মাটা নিয়ে যান। এরপরে একদল সম্মানিত জান্নাতি ফেরেশতা এসে তার আত্মাকে সুন্দর করে একটা সাদা কাপড়ে করে উপরের দিকে নিয়ে যায়। প্রথম আসমানে যখন যায় তখন সমস্ত ফেরেশতারা মারহাবা সাহালান সাহালান মারহাবা মারহাবা সাহালান এভাবে তাকে স্বাগত জানাইতে থাকে আর বলতে থাকে, অমকের সন্তান অমক, পবিত্রময় আত্মা, হে পবিত্রময় আত্মা। এভাবে ফেরেশতারা তাকে ধন্যবাদ দিতে দিতে একদম ষষ্ঠ আসমান পর্যন্ত নিয়ে যায়। এরপরে যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে যখন লাশটিকে দাফন করা হয়, তখন লাশটির আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যাও, এবার তার আত্মাকে লাশের কাছে নিয়ে যাও। তখন ফেরেশতারা এনে তার আত্মাটা কবরের মধ্যে দিয়ে দেওয়ার পরে লাশের মধ্যে ঢুকে যায়, তার দেহের মধ্যে আত্মাটা ঢুকে পড়ে। প্রিয় ভাইরা, এরপরে যখন সে জাগ্রত হয়ে যায় তখন বসে, হায় আল্লাহ, হায় আফসুস, আমি আজকে কোথায় আসলাম? তখন সে এ কল্পনা করতে থাকে, আমি আজকে কোথায় আসলাম, আমার আত্মীয় স্বজন কোথায়? তখন এই যে দুনিয়ার বুকে যে আমল করেছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করছে, এগুলো তার একটা মানুষের রূপ ধরে তখন তার কবরের মধ্যে হাজির হয়ে যায় আল্লাহর হুকুমে। যখন এগুলো তার আমলগুলো হাজির হয়ে যায় তখন বলে, আজকে থেকে আর আপনার কোনো ভয় নেই, আমরা আপনার সঙ্গী।
প্রিয় ভাইরা, এরপরে বলে যে তুমি ডান দিকে তাকাও, তাকায়। এরপরে বলে তুমি বাম দিকে তাকাও, তাকায়। এরপরে বলে সামনের দিকে তাকাও, তাকায়। চতুর্দিকে তাকাই দেখে বিশাল বড় জান্নাতের ফলের বাগান, জান্নাতের নিয়ামত চতুর্দিকে দেখতে থাকে সে জান্নাতের নিয়ামত। এগুলো দেখতে দেখতে সে কবরের মধ্যে তার আত্মা এভাবে করে তার দেহটা ঘুমিয়ে যায়, আত্মাটা আবার আল্লাহর দরবারে ওখানে গিয়ে সে ঘুমিয়ে পড়ে। অসংখ্য নেককার পরহেজগার মুত্তাকিনদের আত্মা সেখানে অবস্থান করছে। সেখানে গিয়ে তারা এভাবে চিরনিদ্রায় ঘুমাই থাকবে কিয়ামত পর্যন্ত। প্রিয় ভাইরা, অনেকে বলে মানুষ মারা গেছে অমুকে জান্নাতে গেছে, এটা ভুল কথা। তার আত্মাটা ঘুমাই থাকে, কিয়ামত পর্যন্ত ঘুমাই থাকবে, এটাই হচ্ছে জান্নাতি। প্রিয় ভাইরা, আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে না যাওয়া পর্যন্ত কোনো জেন, কোনো ইনসান জান্নাতে প্রবেশ করতে পারবে না। জান্নাতের চাবি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। কাল কিয়ামতের দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতি উম্মতদের জন্য দৌড়াদৌড়ি করতে থাকবে, ছোটাছুটি করবে যে হায় আল্লাহ, আমার একটা উম্মতও তুমি জাহান্নামে দেওয়া না, কারণ জাহান্নামের আগুন খুব ভয়াবহ। প্রিয় ভাইরা, আমরা আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে আমরা চলি না, আমরা চলি শয়তানের দেখানো পথে। প্রিয় ভাইরা, আমরা যারা শয়তানের দেখানো পথে চলি, আজকে থেকে আমরা শয়তানের দেখানো পথে আর চলব না। প্রিয় ভাইরা, আরও অনেক লম্বা ঘটনা নামাজি ব্যক্তির জান কবজের ব্যাপারে আমি সংক্ষিপ্তভাবে বলে দিলাম। যেগুলো বললাম সব কোরআন আর হাদিসের কথা, তাফসির ইবনে কাসিরের কথা, তাফসিরে মারেফুলের মধ্যে আসছে, অনেক কেতাব, অসংখ্য কেতাবের মধ্যে ঘটনাগুলো আসছে। প্রিয় ভাইরা, আমি ফেসবুকে সব কিছু খুলে বলা সম্ভব না, যেহেতু শর্ট ভিডিও ছাড়তে হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। সকল প্রবাসী ভাইদের প্রতি আমার দোয়া ও আন্তরিক সালাম ও ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।